দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আবারও বড় ধরনের ঝড় উঠেছে। এবারের কেন্দ্রবিন্দু নেপাল। সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার পরপরই দেশজুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। অল্প সময়েই তার রূপ নেয় সহিংসতায়। প্রাণ হারান অন্তত ২০ জন। চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিক্ষোভকারীরা সংসদ ভবনে হামলা চালায়, নেতাদের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি হয়েছে, রাস্তায় নেমেছে সেনাবাহিনী। কাঠমান্ডুর এই দৃশ্য অনেককে মনে করিয়ে দিয়েছে শ্রীলঙ্কা ও বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকটকে। এই অস্থিরতা নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় ভারত, কারণ নেপাল ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী। উন্মুক্ত সীমান্ত, অর্থনীতি, সংস্কৃতি আর পারিবারিক বন্ধনে দুই দেশ অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই নেপালের সংকট ভারতের নিরাপত্তা ও কৌশলগত হিসাবের কেন্দ্রবিন্দুতে আঘাত করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, নেপালের সহিংসতা হৃদয় বিদারক, বহু তরুণ প্রাণ হারিয়েছে। তিনি শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন এবং জরুরি নিরাপত্তা বৈঠকও করেছেন। তবে বিশ্লেষকেরা মনে করছেন, যেমন শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানে দিল্লি অপ্রস্তুত ছিল, এবারও নেপালের ঘটনায় একই চিত্র দেখা গেল। চীনের উপস্থিতিও ভারতের দুশ্চিন্তা বাড়াচ্ছে। নেপালের উত্তর সীমান্ত ঘেঁষে রয়েছে চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড। অন্যদিকে প্রায় ৩.৫ মিলিয়ন নেপালি ভারতের ভেতরে কাজ করছে, যার মধ্যে গোর্খা সেনাও রয়েছে। ধর্মীয়, সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকেও নেপাল ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জনগণের আস্থা হারিয়েছে নেপালের সব প্রধান রাজনৈতিক দল। প্রশ্ন এখন, কে হবেন জনগণের কাছে গ্রহণযোগ্য নতুন নেতৃত্ব? ভারতের জন্য তাই চ্যালেঞ্জ হল নেপালের নতুন প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ স্থাপন করা এবং তরুণ প্রজন্মকে কাছে টেনে নেওয়া। অবসরপ্রাপ্ত জেনারেল অশোক মেহতার মতে, মহাশক্তি হওয়ার আগে প্রতিবেশীদের স্থিতিশীল রাখা জরুরি। নেপালের এই সংকট তাই শুধু একটি দেশের অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং দক্ষিণ এশিয়ার সামগ্রিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। ভারতের জন্য এটি এক গুরুতর কৌশলগত চ্যালেঞ্জ।